আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিভাবে খুব সহজেই আপনার টিকটক আইডিতে খুব সহজেই ফ্রিতে ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন, সেটাই কিন্তু এখন প্রমাণ সহ আপনাকে দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি ভিডিওটা কোনো রকম বড় করতে চাই না, আপনার মূল্যবান সময় নষ্ট না করে খুব সহজেই এখন একদম অল্প সময়ের ভিতরে দেখিয়ে দিতে চাই কিভাবে আপনার টিকটক আইডিতে আপনি আনলিমিটেড ফলোয়ার খুব সহজেই ফ্রি বাড়িয়ে নিতে পারেন। তো এজন্য বন্ধুরা আপনাকে যে কাজটা করতে হবে, চলুন আপনাকে মোবাইল স্ক্রিনে সম্পূর্ণ বিষয়টা দেখিয়ে দেই। তো এবারে বন্ধুরা আমাদের প্রথমে এখন যে কাজটা করতে হবে, ছোট্ট একটা অ্যাপের প্রয়োজন হবে, যেই অ্যাপ থেকে আমরা লাইক ফলোয়ার আনলিমিটেড বাড়াবো। এই অ্যাপটা কোথায় পাবেন সেটা একটু পরে আপনাদেরকে জানাবো। এখন প্রথমে আপনি যখন অ্যাপটাকে ইনস্টল করার পর ওপেন করবেন, দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার নিচ থেকে দেখুন এই যে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউ লেখার উপরে ক্লিক করে দিন। এবারে এখন আপনি যে আইডিতে লাইক এবং ফলোয়ার মনের ইচ্ছে মতো বাড়াতে চান সেই আইডির ইউজার নেমটা দিতে হবে। এজন্য আমি চলে আসলাম আমার এই ফোনে যে টিকটক আইডিটা আছে সেই আইডিতে। আসার পরে উপরে দেখতে পাচ্ছেন এই যেখানে ইউজার নেমের উপরে ক্লিক করে ইউজার নেমটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনি এখান থেকে চলে আসুন, এখানে অ্যাপের ভিতরে আসার পর এখানে চেপে ধরে ইউজার নেমটা পেস্ট করবেন। এরকম আসলে আপনি উপর থেকে অ্যারো আইকনটায় ক্লিক করে এটাকে কেটে দিবেন। এবার এখানে চেপে ধরে ইউজার নেমটাকে পেস্ট করে দিন। পেস্ট করে দেওয়ার পর নিচে দেখুন সাইন ইন লেখা আছে, আপনি সাইন ইনে ক্লিক করবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার আইডি এখানে লগ ইন করতে হবে না, শুধু আপনার ইউজার নেমটা দিতে হবে। যে আইডিতে লাইক ফলোয়ার নেবেন সেই আইডির ইউজার নেমটা দিতে হবে, যাতে এই অ্যাপটা বুঝতে পারে আপনি কোন আইডিতে ফলোয়ার বা লাইক নিতে চান সেটা যাতে বুঝতে পারে। এজন্য এইখানে ইউজার নেমটা শুধু দিতে হবে। এবারে আপনি ইউজার নেম দেওয়ার পরে যখন সাইন ইনে ক্লিক করবেন, দেখতে পাবেন আপনার আইডিতে যতগুলো লাইক ফলোয়ার থাকবে সবগুলো এখানে দেখাবে, প্রোফাইল পিকচার দেখাবে। যদি আপনার এটা আপনার আইডি হয়ে থাকে তাহলে নিচ থেকে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউতে ক্লিক করে দিন, তাহলে এরকম চলে আসবে। এবারে দেখুন এখান থেকে উপরে স্কিপ লেখা আছে, উপরে স্কিপে ক্লিক করুন। এবার নিচ থেকে স্টার্টে ক্লিক করে দিন। স্টার্টে ক্লিক করলে দেখতে পাবেন লোডিং নিয়ে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে বন্ধুরা আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনার মেইন টিকটক আইডি কোনটা সেটা একটু আমাদেরকে দেখেন। আপনারা কি করবেন, টিকটকে চলে আসবেন, আসার পর উপরে সার্চ বারে ক্লিক করে MD Rakib Hasan .950 এটা লিখে সার্চ করবেন। যখনই সার্চ করবেন দেখতে পারবেন প্রথমে যে আইডিটা চলে আসবে, আমার লোগো দেওয়া আছে, ভালো করে দেখুন 8577টা ফলোয়ার আছে, একটু ভালো করে দেখুন। এইটা হচ্ছে আমার মেইন আইডি, আপনারা ভালো করে দেখুন। আমার আইডিতে কিন্তু অনেকগুলো ফলোয়ার রয়েছে, দেখে তারপরে আপনারা চাইলে ফলো করে মেসেজ করবেন কোনো সমস্যায় পড়লে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই কিন্তু এটা মিলিয়ে নেবেন, মিলিয়ে তারপরে আপনারা দেখে শুনে কাজগুলো করবেন। আমার মেইন টিকটক আইডি দেখিয়ে দিলাম, কোনো সমস্যা পড়লে যোগাযোগ করবেন। এবারে বন্ধুরা অ্যাপটা ওপেন করার পরে যখন লগ ইন হবে এরকম তো আসবে, এরকম আসলে উপর থেকে আপনারা এই অ্যারো আইকনে ক্লিক করে কেটে দিবেন। এবারে দেখুন বন্ধুরা এখান থেকে আপনারা কি করতে পারেন, এখান থেকে কয়েন আর্ন করে তারপরে কিন্তু লাইক ফলোয়ার নিতে হবে। এখন বন্ধুরা এখান থেকে কয়েন আর্ন কিভাবে করবেন, কয়েন আর্ন করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এই যে ফলো লেখা আছে, এই যে হোমে আসার পরে ফলো লেখা আছে, এখানে ক্লিক করে দিন। ফলো লেখার উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখান থেকে লোডিং নিয়ে টিকটকে নিয়ে আসবে। তারপর যে আইডিটা ফলো করতে বলবে সেই আইডিটা আপনাকে ফলো করতে হবে। যে দেখুন ফলো করে দিবেন, ফলো করে দেওয়ার পর এখান থেকে মিনিমাইজ করে অ্যাপের ভিতরে চলে আসবেন। তারপর দেখতে পারবেন এটা কিন্তু অটোমেটিক্যালি আপনার উপরে কিন্তু দেখতে পারবেন কয়েনটা অ্যাড হয়ে যাবে। যেহেতু এই আইডিটা আমার আগে থেকেই ফলো করা ছিল এই জন্য কয়েনটা অ্যাড হয় না, আমি আবারও ফলোতে ক্লিক করে দিব। এই যে দেখুন এখান থেকে আমি একবার ফলোতে ক্লিক করে দিব, দেখুন এখান থেকে লোডিং নিয়ে টিকটকে নিয়ে আসবে। এবারে ফলো করবেন, এখান থেকে ব্যাক করে আপনারা অ্যাপের ভিতরে চলে আসবেন, তাহলে দেখতে পারবেন এই যে উপরে কিন্তু এখনই আমাদের কয়েনটা অ্যাড হয়ে গেছে। ভালো করে দেখুন, আবার আপনি ফলোতে ক্লিক করবেন, ফলোতে ক্লিক করে করে এভাবে আপনি কয়েনগুলো আর্ন করে নেবেন। এবার এখান থেকে আপনি এই যে প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করুন। প্রোফাইল আইকনে ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে এই যে দেখুন এখান থেকে আপনার ইনভাইট করলে, একটা ইনভাইট করলে 15টা কয়েন পাবেন। তো আপনি ইনভাইট এ ফ্রেন্ড এখানে ক্লিক করুন।
এখানে আপনি যখনই ক্লিক করবেন দেখতে পারবেন আপনার ফোনে এরকম চলে আসবে। আসার পরে আপনি মেসেঞ্জার বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কাউকে একটা আপনি এই অ্যাপের লিঙ্কটা বা এই অ্যাপে শেয়ার করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখুন এখান থেকে চলে আসবো মেসেঞ্জারে, মেসেঞ্জারের উপরে ক্লিক করে দিব। দেখুন আমি এখান থেকে মেসেঞ্জারে ক্লিক করলাম। এবারে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটা আইডি, আমার আইডিতে একটা লিঙ্কটা শেয়ার করে দিলাম, ঠিক আছে। লিঙ্কটা শেয়ার করার পর এখান থেকে আমি ব্যাক বাটন একবার ক্লিক করব। দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন, আমি কিন্তু 15টা কয়েন পেয়ে গেছি। আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে একবার এই হোমে ক্লিক করে দিব। এই হোমে ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন 17টা কয়েন হয়ে গেছে, 15টা কয়েন কিন্তু একটা ইনভাইট করার মাধ্যমে পেয়ে গেছি। এবারে নিচে আবার আপনি এই যে প্রোফাইল আইকন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন ওয়াচ এ ভিডিও অ্যাড, আপনি এখানে ক্লিক করুন। এখানে আপনি যখনই ক্লিক করবেন একটা অ্যাড আসবে, অ্যাড সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। দেখুন বন্ধুরা, অ্যাডটা সম্পূর্ণ দেখা হয়ে গেলে এরকম চলে আসবে। উপর থেকে ক্লোজ আইকনে আপনি ক্লিক করে এটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে দুইটা কয়েন কিন্তু বা দুইটা স্টার পেয়ে যাবেন। ওকেতে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে হোমে ক্লিক করে দিব। হোমে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের উপরে কিন্তু 19টা কয়েন হয়ে গেছে। এখন এই কয়েনগুলো আর্ন করার পরে আপনি কিভাবে খুব সহজ এখান থেকে লাইক বা ফলোয়ার নেবেন, এখান থেকে ফলোয়ার নিতে পারবেন। এই যে দেখুন লাভ আইকনে ক্লিক করবেন। লাভ আইকনে ক্লিক করলে আগে এখানে লাইক দিত, কিন্তু এখন বর্তমানে ফলোয়ার দিচ্ছে। আপনারা ফলোয়ার নিতে পারবেন, লাইক কিন্তু নেওয়ার অপশন নাই, হয়তো পরবর্তীতে অ্যাড হবে, লাইক নেওয়ার অপশন এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। দেখুন এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন এখান থেকে 10টা কয়েন দিয়ে আমরা এখান থেকে 5টা ফলোয়ার নিতে পারবো, 20টা কয়েন দিয়ে 10টা ফলোয়ার নিতে পারবো। তো এখন আমরা হোমে ক্লিক করে আর একটা ফলো করে 20টা কয়েন আর্ন করে নিই, লাইভ প্রুফ আপনাদেরকে ফলোয়ার বাড়িয়ে দেখাবো। দেখুন একটা ফলো করে দিলাম, এবারে ব্যাক করবো, কয়েনটা অ্যাড হয়ে যাবে। এবারে দেখুন এরকম আসলে উপর থেকে অ্যারো আইকনে ক্লিক করে আপনারা অ্যাডটাকে কেটে দিবেন। এবারে দেখুন নিচে এই যে উপরে দেখুন 20টা কয়েন হয়ে গেছে। এখন আমরা নিচে লাভ আইকনের উপরে ক্লিক করে দিব। লাভ আইকনে ক্লিক করলে এরকম চলে আসবে। এবারে আপনি 10টা ফলোয়ার নেওয়ার জন্য এই যে কয়েন লেখাটা আছে বা এই যে কয়েন, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে কনফার্ম লেখা আছে, আপনি কনফার্মে ক্লিক করে দিন। যখনই আপনি কনফার্মে ক্লিক করবেন দেখতে পারবেন কনগ্রাচুলেশন, আমাদের কিন্তু এখান থেকে ফলোয়ারটা যাওয়া অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা ওকেতে ক্লিক করে দিব। উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এই যে এখান থেকে নোতে ক্লিক করে দিব। নোতে ক্লিক করে দিলে উপরে দেখতে পাচ্ছেন আমাদের 0 কয়েন হয়ে গেছে। তো এখন আমাদের যে আইডিতে আমরা ফলোয়ারটা নিলাম বা প্রথমে যে আইডির ইউজার নেমটা দিয়েছিলাম সেই আইডিটা আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে আমরা ব্যাক করে দিব। ব্যাক করার পর এখান থেকে আমরা এই যে দেখুন আমাদের আইডিতে চলে আসলাম। একবার রিফ্রেশ করবো। রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন ফলোয়ারটা এখনও আসে নাই, 1043টা ফলোয়ার আছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। এখন কিন্তু আমরা ফলোয়ারগুলো পাবো আস্তে আস্তে, ঠিক আছে। আমরা কয়টা ফলোয়ার পাবো? 10টা ফলোয়ার পাবো। ভালো করে দেখুন 1043টা ফলোয়ার আছে। আমরা 10 থেকে 20 মিনিট অপেক্ষা করে নিব বা 1 ঘন্টা অপেক্ষা করে নিব। আস্তে আস্তে কিন্তু সম্পূর্ণ ফলোয়ারটা চলে আসবে। অবশ্যই অপেক্ষা করতে হবে, অপেক্ষা না করলে কিন্তু ফলোয়ারটা আসবে না, ঠিক আছে। 1043টা ফলোয়ার আছে, ভালো করে দেখুন। এখন আমি ভিডিওটি স্কিপ করে কিছুক্ষণ অপেক্ষা করে নিই, ফলোয়ারটা আসলে আপনাদেরকে দেখিয়ে দিব একদম লাইভ প্রুফ। এই যে বন্ধুরা ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি প্রায় 15 থেকে 17 মিনিটের মতো অপেক্ষা করে নিয়েছি। এখন দেখুন এখান থেকে আমার আইডিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের 51টা ফলোয়ার হয়ে গেছে। আগে কয়টা ফলোয়ার ছিল একটু ভালো করে মিলিয়ে নেবেন। এখন ভালো করে লক্ষ্য করে দেখুন আমার কিন্তু 51টা ফলোয়ার হয়ে গেছে। আমাদের কিন্তু 10টা ফলোয়ার বেশিও চলে আসছে। যে দেখুন 54টা হয়ে গেছে। আমাদের 10টা ফলোয়ার দেওয়ার কথা, কিন্তু এখান থেকে বেশি ফলোয়ার কিন্তু চলে আসছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। এই যে অ্যাপটা 100% ট্রাস্টেড, আমি অনেকগুলো টিউটোরিয়াল দিয়েছি আমার চ্যানেলে এই অ্যাপ সম্পর্কে, আপনারা হয়তো অনেকেই জানেন, যারা বিগত ভিডিওগুলো আগে দেখছেন অনেকেই কিন্তু জানেন, ঠিক আছে। তো এখন এই অ্যাপটা কোথায় পাবেন? অ্যাপটা পাওয়ার জন্য আপনি চলে আসবেন এখান থেকে গুগল প্লে স্টোরে। আসার পর উপরে সার্চ বারে ক্লিক করুন। এবারে লিখবেন টিক লাইকস। ভালো করে দেখুন, টিক লাইকস লিখলে এখানে দেখতে পাবেন এই যে 3 নাম্বার একটা অ্যাপ চলে আসবে, অথবা উপরে বা নিচের দিকে থাকতে পারে। অ্যাপের লোগোটা ভালো করে দেখুন, 2024 লেখা আছে, একটা হাতের আইকন, ভালো করে দেখুন। এবং নিচে আসলে দেখতে পাবেন 1 million plus download. এই অ্যাপটাকে আপনি ইনস্টল করে আমি যেভাবে দেখাইছি এভাবে ফলোয়ারগুলো কিন্তু নিতে পারবেন খুব সহজেই। অবশ্যই অপেক্ষা করবেন, ফলোয়ার সাবমিট দেওয়ার পরে কয়েন আর্ন করবেন, অবশ্যই কিন্তু তারপরে অপেক্ষা করবেন, সাবমিট দেওয়ার পরে তারপর 100% কিন্তু লাইক ফলোয়ার পেয়ে যাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।